আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা ইউনিক রেসিপি নিয়ে, বেগুন দিয়ে ডিম রান্না। খেতে অনেক মজা হয়েছিল। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে ডিমগুলোকে এভাবে হালকা ভেজে নেবে, তারপর বেগুনগুলোকেও তেলের ভিতর দিয়ে দেবে। এখন এর ভিতরে হলুদের গুঁড়া দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আর নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
এখন বেগুনগুলোকে উঠিয়ে নেবে। এখন এর ভিতরে পেঁয়াজ বাটা,
জিরা বাটা
আর রসুন বাটা দিয়ে দেবে। তারপর এর ভিতর হালকা পানি দিয়ে দিতে হবে।
এখন এর ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। তারপর এর ভিতরে লবণ দিয়ে দেবে। এখন এর ভিতরে ডিমগুলোকে দিয়ে দেবে।
তারপর এর ভিতরে ভেজে রাখা বেগুনগুলোকেও দিয়ে দেবে। এখন এর ভিতরে ধনেপাতা কুচি দিয়ে দেবে। আমাদের রেসিপিটা তৈরি করা শেষ। এখন এটাকে ভালোভাবে সাজিয়ে পরিবেশন করে নেবে। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।